আলাইকুম, আমার নাম জারিন তালুকদার রোশনি, 40 নং ভাঙ্গাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। আমি একটি গল্প বলবো। গল্পের নাম ঘাস ফড়িং আর পিঁপড়ার গল্প। শরতের এক দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি ঘাস ফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাস ফড়িংটি দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলো চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাস ফড়িং বলল, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থেকেই খাবার সঞ্চয় করছি। ঘাস ফড়িং হেসে বলল, হা হা, শীতকাল আসতে তো এখনো অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। ঘাস ফড়িং ভাবলো পিঁপড়াটা খুব বোকা। এ ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন আর ঘাস ফড়িং খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করোনি কেন? ঘাস ফড়িং বলল, আমি তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও, সময়ের কাজ সময় না করলে কষ্ট তোমাকে পেতেই হবে। এই কথা বলতে বলতেই পিঁপড়া তার খাবার থেকে সামান্য একটু খাবার ঘাস ফড়িংকে দিল আর বলল, এখান থেকে শিক্ষা নাও, ভবিষ্যতে এ ভুলটি আর করো না। বন্ধুরা, ইংরেজিতে একটি প্রবাদ আছে, "A stitch in time saves nine", অর্থাৎ সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। আর এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম, সময়ের কাজ সময় না করলে ভবিষ্যতে বিপদে পড়তে হয়। ভবিষ্যতের কথা চিন্তা করে প্রস্তুতি নিয়ে রাখা বুদ্ধিমানের কাজ।
সবাই ওর জন্য একটা জোরে হাততালি দাও তো।